আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করতেছি সিলেটের একদম উত্তরের পূর্ব সীমান্ত যে রাস্তা আছে আর কি, সীমান্তিক রাস্তা আর কি, সীমান্তিক রাস্তার একদম পাহাড়ের পাশে আর কি। তো এখানে বর্তমান এখন সময় সন্ধ্যার আগ মুহূর্তে আর কি। তো বৃষ্টি আর কি চলে আসার একদম কাছাকাছি আর কি, বৃষ্টি চলে আসবে কিছু সময়ের মধ্যে আর কি। ওইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে ওই যে। আর আমি ওই পাহাড়ের পাশে থেকে আপনাদের একটি ভিডিও ধারণ করলাম, যেহেতু এখানে নেটওয়ার্ক নাই আর কি, সীমান্তর পাশে। আর এই গেল সীমান্তে যে পাহাড়ের যে বাগান আর কি। তো বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে আর কি, ছিটাফুটা বৃষ্টি হচ্ছে আর কি। ওইদিকে কিন্তু বৃষ্টি চলে আসছে। তো ওই যে রাস্তা, ওই যে ওই দিকে বৃষ্টি হচ্ছে। তো এখানে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে এবং প্রচুর পরিমাণে বাতাসও হচ্ছে সাথে আর কি, দমকা হাওয়া চলতেছে। তো যদি বলি, একদম উত্তরের পূর্ব সীমান্তে আর কি অবস্থান করতেছি এই মুহূর্তে আমি।